মুন্সিগঞ্জে গোলাপ জলে গোসল করে আর আওয়ামী লীগ না করার শপথ। মুন্সিগঞ্জের সদর উপজেলায় গোলাপ জল দিয়ে গোসল করে স্বেচ্ছায় আওয়ামী লীগের রাজনীতি ছেড়েছেন আলী হোসেন মৃধা নামের একজন আওয়ামী লীগের নেতা। উপজেলার বজ্রযোগিনিয়া ইউনিয়নের চুড়াইন গ্রামের নিজ বাড়ির উঠোনে গ্রামবাসীর উপস্থিতিতে গোলাপ জলে গোসল করে আর আওয়ামী লীগ না করার শপথ নেন তিনি। আলী হোসেন মৃধা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, একই সাথে তিনি ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। এছাড়া তিনি ডেকোরেটর ব্যবসা করে আসছেন অনেক দিন ধরে। তিনি একই গ্রামে প্রয়াত আব্দুল খালেক মৃধার ছেলে। আজ গোলাপ জল দিয়ে গোসল সেরে হোসেন মৃধা সাংবাদিকদের জানান, তিনি মূলত একজন ডেকোরেটর ব্যবসায়ী। ২০১৬ সালে তিনি রাজনীতির সঙ্গে জড়িত হন। সে সময় তিনি বজ্রযোগিনিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়। এরপর তিনি ওই ওয়ার্ডের ইউপি সদস্যও নির্বাচিত হন একবার। আলী হোসেন মৃধা বলেন, গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমার বোধোদয় হয়েছে। অনেকে পালিয়ে গেলেও আমি গ্রামে থেকে গেছি। আমি কোনো অনিয়ম ও বিতর্কের সঙ্গে জড়িত ছিলাম না। আমি আর আওয়ামী লীগের রাজনীতি করব না। এ সময় তিনি ব্যবসা নিয়ে থাকতে চান বলেও উল্লেখ করেন। মুন্সিগঞ্জে গোলাপ জলে গোসল করে আর আওয়ামী লীগ না করার শপথ। মুন্সিগঞ্জের সদর উপজেলায় গোলাপ জল দিয়ে গোসল করে স্বেচ্ছায় আওয়ামী লীগের রাজনীতি ছেড়েছেন আলী হোসেন মৃধা নামের একজন আওয়ামী লীগের নেতা। উপজেলার বজ্রযোগিনিয়া ইউনিয়নের চুড়াইন গ্রামের নিজ বাড়ির উঠোনে গ্রামবাসীর উপস্থিতিতে গোলাপ জলে গোসল করে আর আওয়ামী লীগ না করার শপথ নেন তিনি। আলী হোসেন মৃধা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, একই সাথে তিনি ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। এছাড়া তিনি ডেকোরেটর ব্যবসা করে আসছেন অনেক দিন ধরে। তিনি একই গ্রামে প্রয়াত আব্দুল খালেক মৃধার ছেলে। আজ গোলাপ জল দিয়ে গোসল সেরে হোসেন মৃধা সাংবাদিকদের জানান, তিনি মূলত একজন ডেকোরেটর ব্যবসায়ী। ২০১৬ সালে তিনি রাজনীতির সঙ্গে জড়িত হন। সে সময় তিনি বজ্রযোগিনিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়। এরপর তিনি ওই ওয়ার্ডের ইউপি সদস্যও নির্বাচিত হন একবার। আলী হোসেন মৃধা বলেন, গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমার বোধোদয় হয়েছে। অনেকে পালিয়ে গেলেও আমি গ্রামে থেকে গেছি। আমি কোনো অনিয়ম ও বিতর্কের সঙ্গে জড়িত ছিলাম না। আমি আর আওয়ামী লীগের রাজনীতি করব না। এ সময় তিনি ব্যবসা নিয়ে থাকতে চান বলেও উল্লেখ করেন।